সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার দেশি মুরগির বাচ্চা এক থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা কি ওষুধ খাওয়াবেন, কি খাবার দেবেন এবং হাতে কলমে আমি আপনাদেরকে শেখাবো বা বলবো। তার কারণ আমি আপনাদেরকে এই জন্য বলবো যে আপনার আপনারা যারা নতুন উদ্যোক্তা, বেশি বিশেষ করে যারা নতুন দেশি মুরগির খামার শুরু করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এই আজকের এই ভিডিওটা। তে আমি সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা আমি বলবো দেশি মুরগি সম্পর্কে, সেটা হচ্ছে আপনার মুরগির পরিচর্যা এবং বিশেষ করে মুরগির যে আপনার খামার করতে গেলে আপনার সর্বপ্রথম কি কি বিষয় লাগবে সেটা কিন্তু আপনাকে আগে সর্বপ্রথম জানতে হবে। তে আপনি যেহেতু খামার করবেন, তে খামার করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনার যেটা দরকার সেটা হচ্ছে আপনার মুরগির রাখার ঘর। অনেকেই বলতে পারেন যে রাখার ঘর তো আমি যে কোনো জায়গায় রাখতে পারি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সেই ঘরটা কিন্তু একটু ভালো হওয়া লাগবে। তে সর্বপ্রথম হচ্ছে ঘরটা বলবো যে আপনি এমন একটা ঘর লাগবে আপনার দেশি মুরগিটা যে জায়গাটা শুকনা এবং ঘরটা যাতে আলো থাকে এবং শুকনা থাকে, এই জিনিসটা কিন্তু আপনাকে সর্বপ্রথম আপনাকে নিশ্চিত করতে হবে। তে সর্বপ্রথম ঘর ঘরটা আমি বললাম। তারপর হচ্ছে খাদ্য, আপনার মুরগির পুষ্টিকর, অর্থাৎ আপনার মুরগির বাচ্চাকে কিন্তু পুষ্টিকর খাবারটা দিতে হবে। যদি আপনি আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে পুষ্টিকর খাবার খাবারটা দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিগুলো সুস্থ থাকবে। তে বিশেষ করে খাবারের বিষয় বলবো, যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, যারা আমি কিন্তু মূলত যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আমি কিন্তু মুরগিটা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি। সেক্ষেত্রে কিন্তু আমি এই যে সকালবেলা যে খাবারটা দিয়ে থাকি, এই সকালবেলা আমি জাস্ট খাবারটা দিয়ে কিন্তু ছেড়ে দিই, তারপরে কিন্তু আমি আর সারাদিন খাবার দিইনি। আবার পরের দিন আবার সকালবেলা কিন্তু আমি খাবারটা দিই। তে আপনারা কিন্তু এই খাবারের বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে ভালো করে জাস্টিফাই করতে হবে এবং ভালো এবং পুষ্টিকর খাবারটা দিতে হবে, বিশেষ করে যারা খাঁচাতে মুরগিটা পালন করেন। তার কারণ খাঁচাতে কিন্তু তারা পুষ্টিকর খাবারের অভাব কিন্তু সবসময় থাকে, এজন্য অবশ্যই সেই সময় কিন্তু পুষ্টিকর খাবারটা দিতে হবে। তারপরে ঔষধ, আপনি আপনার দেশি মুরগিকে কি ওষুধ দেবেন, ওষুধটা সম্পর্কে আমি বলবো যে অবশ্যই আপনি যখন খামারটা করবেন বা খামারটা শুরু করতে চাচ্ছেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনাকে ওষুধ সম্পর্কে পুরোপুরি ধারণা রাখতে হবে। বিশেষ করে তিনটা রোগ, তিনটা রোগের চিকিৎসা সম্পর্কে আপনাকে সবসময় ধারণা রাখতে হবে। যদি আপনি এই তিনটা রোগের চিকিৎসা সম্পর্কে ধারণা রাখতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির যত বড় সমস্যাই হোক আপনি খুব সহজে চিকিৎসা করতে পারবেন। সর্বপ্রথম যে রোগটা সম্পর্কে আপনার পূর্ণ ধারণা রাখতে হবে সেটা হচ্ছে রানীক্ষেত। এই রানীক্ষেতের চিকিৎসা সম্পর্কে আপনাকে পূর্ণ ধারণা রাখতে হবে। প্রয়োজনে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে হবে এবং আপনি যদি ভ্যাকসিনটা না দেন সেটাও কিন্তু আপনারা চিকিৎসা আছে সে পদ্ধতিটাও কিন্তু আপনারা অবলম্বন করতে পারবেন। তারপরে হচ্ছে ভ্যাকসিন এবং কৃমিনাশক। দেশি মুরগি পালন করার ক্ষেত্রে আমরা যারা বাড়িতে দেশি মুরগিটা পালন করে থাকি আমরা কিন্তু বিশেষ করে ভ্যাকসিনটা কিন্তু খুব একটা বেশি দিই না। আমরা দেশি মুরগির ভ্যাকসিনটা কিন্তু খুব বেশি দিই না এবং কৃমিনাশক ওষুধটাও কিন্তু আমরা আমাদের মুরগিগুলো ঠিকমতো করি না। তো এইটা না করার কারণে কিন্তু আমাদের মুরগিগুলোর কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রোগের সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হয়। এই কৃমিনাশক ওষুধটা যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং ডিম ডিমটাও কিন্তু আপনি সঠিক সময় পেয়ে যাবেন। এবং ভ্যাকসিনটা যদি করেন তাহলে কিন্তু আপনার মুরগিটা সুস্থ থাকবে ইনশাল্লাহ, কোনো ধরনের মুরগি আপনার অসুস্থ হবে না, বিশেষ করে বড় ধরনের মারা যাওয়ার মতো রোগবালাই কিন্তু হবে না। তো এবার চিকিৎসা পদ্ধতিটা আপনাদেরকে একটু বলি। আপনারা যদি ওষুধ কিনে চিকিৎসা করতে চান, যে আমি ওষুধ মূল ওষুধ খাওয়াবো, আমি আমি আজকে তিনটা পদ্ধতি দেখাবো। একটা হচ্ছে ওষুধ আপনারা কিনে খাওয়াবেন, একটা ওষুধ অর্থাৎ ঘরোয়া চিকিৎসা, দুই নম্বরে আপনার পাতাপুতি দিয়ে চিকিৎসা। এই তিনটা পদ্ধতি আমি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আমি ওষুধটা একটু বলি। তে আপনারা বাচ্চাকালে আপনার মুরগিকে কি ওষুধ দেবেন এবং বড় হলে আপনারা কি ওষুধ দিবেন। তো সর্বপ্রথম আমি যে ওষুধটা বলবো সেটা হচ্ছে এন্ড্রোসিন। আপনার মুরগির বাচ্চাটা যখন উঠবে দেখবেন বিশেষ করে বাচ্চাকালে কিন্তু আপনার মুরগির পাকনা ঝোলা রোগের সমস্যাটা কিন্তু বেশি হয়। পাকনা ঝোলা রোগটা কিন্তু আপনার মুরগির হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অ্যান্ড্রোসিন ওষুধটা কিন্তু আপনি আপনার মুরগিকে দিতে পারেন সুস্থ রাখার জন্য। তারপরে যে ওষুধটা সেটা হচ্ছে থ্যাবিন।
থিয়াবিনটাও কিন্তু আপনার মুরগি সুস্থ রাখার জন্য খুব ভালো একটা ভূমিকা পালন করবে। থিয়াবিনটা আপনারা থিয়াবিন ওষুধটা কিন্তু আপনার মুরগিকে দিতে পারেন। তারপরে হচ্ছে পিএস, পিএস ওষুধটাও কিন্তু আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পিএস ওষুধটা যদি আপনারা সঠিক সময় খাওয়াইতে পারেন, দেখবেন যে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। রেনামাইসিন, রেনামাইসিনটা সম্পর্কে কিন্তু আপনারা সবাই জানেন। রেনামাইসিন সম্পর্কে আমার আর বলার কিছু নেই, তার কারণ যারা গ্রামে বাস করেন রেনামাইসিনের সঙ্গে পরিচিত নয় এমন কোনো ব্যক্তি কিন্তু নেই। এই রেনামাইসিনটা কিন্তু অবশ্যই আপনার দেশি মুরগির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর হচ্ছে কক্সিকে। কক্সিকেটা হচ্ছে আপনার মুরগির আমাশাজনিত সমস্যা, যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান করবে হচ্ছে কক্সিকে। এই কক্সিকেটা দিয়ে আপনারা যদি আপনার মুরগিগুলোকে চিকিৎসা করেন, যেমন চুনা পায়খানা, রক্ত আমাশা, সবুজ পায়খানা, যে পায়খানায় হোক না কেন, এই কক্সিকেটা কিন্তু আপনার মুরগির সুস্থ থাকবে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। এইগুলো হচ্ছে ঔষধ। এরপরে আমি আপনাদেরকে বলবো ঘরোয়া চিকিৎসা। ঘরোয়া চিকিৎসা পদ্ধতিটা আপনারা আপনার ঘরে থাকা যে সকল জিনিসপাতি আছে বা মশলাপাতি আছে সেটা দিয়ে আপনারা খুব সহজে আপনারা আপনার দেশি মুরগিগুলোকে সুস্থ রাখবেন কিভাবে। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে রসুন। আপনারা কিন্তু রসুন সবাই চেনেন, রসুন চেনেন না এমন কোনো ব্যক্তি নাই, যেহেতু রান্নার কাজে আমরা রসুনটা ব্যবহার করে থাকি। তো এই রসুনটা কিন্তু আপনার দেশি মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর হচ্ছে আদা। আদাটা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করবে। আপনার মুরগি যদি অসুস্থ হয়ে থাকে তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করবে হচ্ছে আদা, রসুন, আদা। তারপর হচ্ছে লবণ। আমরা যে লবণটা খাই সেই লবণটা ওই যে আমরা যে যারা হচ্ছে বিশেষ করে আমরা চাউল খাই, খুদ খাই, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা যদি চাউলটা ভিজে একটু প্রসেসিং করে যদি একটু লবণ দিই, একটু আমরা লেবুর রস দিই, এই দুইটা দিয়ে যদি আমরা একটু ভিজিয়ে প্রসেসিং করে যদি আমরা আমাদের মুরগিগুলোকে যদি খাওয়াই, সেক্ষেত্রে আমি বলবো যে দেখবেন যে আপনার মুরগিটা সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে। তার কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার এবং অ্যান্টিবায়োটিক হিসেবেও এবং ঝিমানো রোগের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা বা এই খাবারটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তারপর হচ্ছে হলুদ। সবচেয়ে ভালো হয় যদি আমরা কাঁচা হলুদটা আমাদের মুরগিগুলোকে যদি দিতে পারি বা খাওয়াইতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগি যতবার অসুস্থ মুরগি হোক না কেন দেখবেন যে দ্রুত সুস্থ হয়ে যাবে। আর কালো জিরা, কালো জিরা কিন্তু কম বেশি কিন্তু সবার বাসাতেই থাকে। এই কালো জিরাটাও যদি আপনারা আপনার মুরগিগুলোকে যদি খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে এই কালো জিরা। এবার আসি পাতা দিয়ে আপনারা কিভাবে চিকিৎসা করবেন। আপনারা যারা পাতা দিয়ে চিকিৎসা করতে চান তারা কিভাবে খুব সহজে এই পাতা দিয়ে আপনারা আপনার মুরগিগুলোকে চিকিৎসা করবেন। তো সর্বপ্রথম আমি বলবো হচ্ছে পেপলটির পাতা। দেখবেন যে আমার ভিডিও আছে, যারা আমার ভিডিও পাতা দিয়ে ভিডিও দেখছেন অবশ্যই তারা চেনেন, যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিও দেখে আসতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম হচ্ছে পেপলটির পাতা। পেপলটির পাতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পেপলটির পাতা দেখবেন গ্রামে যারা বাস করেন অবশ্যই সবাই চেনবেন। তারপর হচ্ছে লতার পাতা বা জাবলংয়ের পাতা, এটাও কিন্তু আপনারা খুব সহজেই চিনবেন, জাবলং এবং লতার পাতা। তারপর হাড় বাউসের পাতা। হাড় বাউসের পাতা চেনেন না এমন কোনো ব্যক্তি নাই, তার কারণ দেখবেন যে বড় ছোট যাদেরই ঠান্ডার জনিত সমস্যা হোক না কেন এই হাড় বাউসের পাতাটা কিন্তু তাদের রস করে কিন্তু খাওয়ানো হয়। তারপর আছে পাথর চুনার পাতা। পাথর চুনার পাতাও কিন্তু আপনারা চেনেন, যেহেতু পাথর চুনার পাতার ভিডিও কিন্তু আমাদের দেয়া আছে। তারপরে কল্পনাথের পাতা। কল্পনাথের পাতাটাও কিন্তু আপনার মুরগিটাকে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। তারপরে ভাটির পাতা বা ভাটির আগা, এটাও কিন্তু আপনার মুরগির গুরুত্বপূর্ণ সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।